এখানে মানে এখানে যে ইউপি পুলিশ যেটা করছে, বলছে যে এখানে বাংলা কথা বললেই মানুষ
হ্যাঁ, বাংলা কথা বলতে গেলে মানে আসাম মানে উঠিয়ে হ্যাঁ,
আসাম বলে উঠে নিচ্ছে।
বাংলাদেশি আমরা।
বাংলাদেশ।
মানে এখানে আপনারা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকেন এখানে।
সবাই আমরা মিলেমিশে থাকি।
আমাদের পশ্চিমবঙ্গে কোনোদিনও এরকম করে না, হিন্দু মুসলমান সবাই সমানই আছে, কই কিছু হয় না।
আমরা পেটে দুঃখে আছি, বাগাইবে কে? আমার কি পাওয়ার নাই? আমরা কি দেশের বাসিন্দা না? বাঙালের মাটি জন্মছি, বাঙালের মাটিতে মরবো। এইখানে বিদেশে পেটে দুঃখে আছে দেখি আমরা কুত্তের মতন আমাকে ভাগায় কেন? কেন ভাগাইবে?
কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতটা এই দেশের প্রতি অধিকার আছে, তোমাদেরও ততটা অধিকার আছে। কেউ যদি কখনো পুলিশ বলো, ইউপি পুলিশ বলো কিংবা যে কোনো পুলিশ বলো, কেউ যদি অত্যাচার করে সঙ্গে সঙ্গে জানাবে। তোমরা যারা যারা ফিরতে চাও তোমাদের সবকে নিয়ে যাওয়া হবে এবং ওখানে কি কি কাজে তোমাদেরকে লাগানো যায় সেটাও দিদি ব্যবস্থা করছে। ঠিক আছে দিদি, একদম আতঙ্কগ্রস্ত হবেন না।
বেশি সুবিধা হবে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, কোনো আতঙ্কগ্রস্ত হওয়ার একদমই দরকার নেই।